আসসালামু আলাইকুম friends, it's me Aryan Shanto and welcome back to my brand new video. তো রাইট now আছি কামরাঙ্গীর চরের নুরিয়া মাদ্রাসার সামনে, যেখানে একটা ইন্টারেস্টিং জিনিস বিক্রি করা হয়। আর জিনিসটা হলো ঘোল। যারা খেয়েছেন তারা জানে না, যারা না খেয়েছেন তাদের জন্য এই ভিডিওটা। তো ঘোল জিনিসটা অনেকটা মাথা বা লাবাংয়ের মতো। তো কামরাঙ্গীর চর এটা নিয়ে অনেক ট্রেন্ড চলতেছে, সেই কারণে আজকে আমরা এসে পড়লাম আমাদের নুরিয়া মাদ্রাসার সামনে। আর এখানে এই ঘোলটা বিক্রি করা হয়। আর আমার সাথে আছে আমাদের রনি ভাই, আর আমি নিজে একাই। আর এটা স্থানটা হলো ওই যে সামনে আছে নুরিয়া মাদ্রাসা, আর নুরিয়া মাদ্রাসার ঠিক পাশেই বিক্রি করা হয় ঘোল।
ওদিকে ওই যে ইয়া পাশে ই কইরা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আসলাম, আমরা একটু ব্যস্ত ছিলাম, তো আজকে আবার আসলাম একটা ভিডিও করতে আমাদের এলাকায় নুরিয়া মাদ্রাসা, অনেক নাম করা মাদ্রাসা। এখানে আজকে আমরা একটা ঘোলের ভিডিও করব। চলুন শুরু করা যাক।
তো ফ্রেন্ডস, আমরা এখন ঘোল খাবো। তো ঘোল আমি ধরতে গেলে ফার্স্ট টাইম এর আগে খাইছি কিনা আমার মনে নাই। তো আঙ্কেল, ঘোল কত করে গ্লাস?
বিশ টাকা গ্লাস।
এক গ্লাস হলো বিশ টাকা। তো আমার দেন তো এক গ্লাস।
হ্যাঁ, বিশ টাকা তো ঠিক আছে। আপনার এখানে কি আর কোনো স্পেশাল কোনো কিছু আছে নাকি এটাই?
হ্যাঁ, স্পেশাল আছে তো, স্পেশাল আজকে বানানো হয় নাই, কারণ আজকে চাপের কারণে স্পেশাল বানাতে পারি নাই। তো এখন নর্মালি, হ্যাঁ নর্মালি আছে বিশ টাকা গ্লাস।
আচ্ছা, জুম্মার দিনের কারণে নাকি? বিশ টাকা গ্লাস।
ও মানে এখানে একটা স্পেশালও আছে আর প্লাস নর্মাল আছে।
হ্যাঁ, একটা স্পেশাল হয়।
আমরা আজকে নর্মাল খাবো, কিছু করার নাই। তো দেন দেখি আমাদের নর্মালটা দেন।
আসলে আমরা যে সময়টা আসছি দুপুরে জুমার নামাজের পর আসছি, তো এখানে কাস্টমারটা একটু কম, নাহলে এখানে প্রচুর ভিড় থাকে।
সালাম আলাইকুম। হ্যাঁ, কি হইছে? হুজুরে ফোন দিল, জামিমের হুজুরে জামিমের কথা কইলো, কয় এখন যদি ইয়া এগুলা ই করেন তাই তো পিছে পইরা যাবো গা। আর এই আঠারো জনের ভিতরে তিনজনে পরীক্ষা দিয়া তিনজনে আর কি ভালো রেজাল্ট করছে, এর ভিতরে জামিম আছে আর ওই দুইজন আছে, কথা বুঝছো?
কথায় বলে যে দুধের স্বাদ ঘোলে মেটে না, কিন্তু আমার কাছে কিন্তু কথা একটু অন্যরকম লাগতেছে।
এরকম কইলো আর কি। কয় এখন তোরে সুরাইয়া সিস্টার মুখস্থ করাইতাছি, আর জামিম তো মনে করেন
আমার কাছে সেমই লাগতেছে। এগুলো তো দুধ দিয়ে বানায় নাকি?
হ্যাঁ, এটা দুধ দিয়ে।
মাশাআল্লাহ উঠবো এই সেই মানে কথাটা কইলো আর কি।
আমার কাছে মানে বিশ টাকা যেটা আছে এটাই অনেক ভালো লাগতেছে। কিন্তু এখন যদি আমি যে স্পেশালটা আছে ওইটা খেলে আল্লাহ জানে কীরকম ভালো লাগে।
কারণ যদি গ্যাপে পড়া যায় এখন তাহলে ঝামেলা, কথা বুঝছো?
বাট গুড, কি বলবো আর, রনি ভাই না খাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না যে কী কারণে কামরাঙ্গীর এটা নিয়ে ট্রেন্ড চলতেছে, মানে প্রচুর পরিমাণ।
তাড়াতাড়ি আও।
আর রনি ভাই এখন খাবে, আমি খেয়ে নেই।
ঠিক আছে,
আচ্ছা, এগুলি কত করে?
এগুলো নর্মালি বড় হয় একশো টাকা লিটার।
কথা কইছে বিশ সেকেন্ড, কথা কিন্তু আর
এক লিটার একশো টাকা,
এক লিটার একশো টাকা।
হ্যাঁ, এক লিটার।
মার্কেট পাই গেছে কেউ পরশুবার সকালে একজন আগে ভাই ইউটিউবে দেখলাম তোর কথা লাগবো সকালে।
পুরো ট্রেন্ডিং।
এই যে হ্যাঁ মনে হয়
রিজিকের মালিক আল্লাহ, কি বলেন?
রিজিকের মালিক আল্লাহ। হ্যাঁ,
ও ভাই, এই এগুলো কত করে দিতেছেন?
এগুলো একশো টাকা ভাই, জানি এটা নর্মাল এক লিটার।
আচ্ছা, এক এক লিটার।
হ্যাঁ হ্যাঁ
ও, এগুলো কিরকম ভালো?
হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ এই মালই।
আর স্পেশাল কত করে দিচ্ছেন?
স্পেশাল দুশো টাকা লিটার।
দুইশো টাকা।
হ্যাঁ দুশো টাকা লিটার।
এখন আপনার কাছে স্পেশাল নাই
না এখন আমার স্পেশাল নাই, আপনার নর্মালি আছে, নর্মালি বোতল করা।
নর্মালি একশো টাকা।
হ্যাঁ নর্মালি একশো টাকা করে।
আচ্ছা, তাহলে আমার এটা দেন।
আচ্ছা ভাই, আমাকে একটা এক গ্লাস দেন।
হ্যাঁ দিতেছি ভাইয়া।
আচ্ছা, আপনি এটা ই টাইমিংটা কিভাবে কি, কখন থেকে বসেন?
এটা আমি গ্রাম থেকে আসি, বিক্রামপুর থেকে। আমার আস্তে আস্তে মিনিমাম আপনার বারোটা একটা বেজে যায়। তো এশারের নামাজ পর্যন্ত আমি থাকি। কোনোদিন এশারের নামাজ এখানে পড়ি বা কোনোদিন।
মানে আপনি বিক্রমপুর থেকে এখানে আসেন, এই ব্যবসাটা করেন এখানে, আলহামদুলিল্লাহ অনেকটা বড় বিষয়।
হ্যাঁ হ্যাঁ বিক্রমপুর।
তো আমরা আসলে আপনারা যারা কামরাঙ্গীর চর আছেন বা বাইরে আছেন অবশ্যই আপনারা আসবেন, এটা একটা ভালো, খুব ভালো একটা খাবার। আমরা তো হোটেলেও খাই, আবার আমাদের লালবাগ রয়্যাল হোটেলেও খাই, ওগুলোও ভালো, কিন্তু এগুলো একটা মনে করেন মানে কেমিক্যাল নাই, কিচ্ছু নাই, অসাধারণ, দেখলেই ভালো লাগে।
একবারে পুরো র খাবার।
তাহলে আপনার মানে একটা থেকে আসেন, বিকাল চারটা পাঁচটা পর্যন্ত থাকেন,
হ্যাঁ এশার নামাজ পর্যন্ত
আর এখানে এখানে আপনি
এশা
থাকি আর।
যদি নামাজের আগে
নামাজ পর্যন্ত থাকেন।
হ্যাঁ এশার নামাজ পর্যন্ত থাকি
আসতেন তাহলে দেখা গেছে কি নামাজের আগে প্রচুর ভিড় থাকে। হ্যাঁ, বহুত দূর দূরান্ত থেকে লোক আসে, আপনার সিএনজি করে আসে, তারপরে অটো করে আসে, এরপরে হুন্ডাত করে আসে, আইসা এই পার্সেল লয়া যায়, তারপর আপনার এই খায়াও যায়। তো এই আসলে এটা পারিবারিকভাবে এটা খাওয়ার অনেক উপযোগী এটা। তো এই জিনিসটা খুবই ভালো। আর গরমের সময় তো আরও ভালো। হিসাবটা হইলে এরকম যে গরমের সময় খাইলে সবাই পরিবার পরিজন লয়ে খাইলে খুবই একটা সুস্বাদু। আর এখানে পার্সেল বিক্রি করা হয়, পার্সেল এই কারণে বিক্রি করা হয় কারণ অনেকে তো গ্লাস নিয়ে যেতে পারে না, তো এই কারণে এক লিটার, দুই লিটার, পাঁচ লিটার, দশ লিটার অনেকে নিয়ে যায়, এবং কি দাওয়াতে এটা ব্যবহার করা হয়, অনেকে এগুলা করে এই আর।
রমজান মাসে কি সিরিয়াল পাওয়া যায়?
ইনশাল্লাহ।
আমি তো নিয়ত করে ফেলছি যে আমি রমজান মাসে আপনার কাছ থেকে এসে নিয়ে যাবো এই ঘোল।
আছি ইনশাল্লাহ।
রমজান মাসে আমরা সবাই তো খাই, ঠিক না? কিন্তু জায়গা জায়গা থেকে নিয়ে আসি, হোটেল থেকে নিয়ে আসি, রেস্টুরেন্ট থেকে নিয়ে আসি, লালবাগ রয়্যাল থেকে নিয়ে আসি, জায়গা থেকে নিয়ে আসি।
হ্যাঁ অবশ্যই।
এখন থেকে এখানে নেওয়ার উচিত, কারণ আসলে অত্যন্ত আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক দারুণ, দাম অনুযায়ী দারুণ জিনিস। আর স্পেশালটা তো খাই নাই, স্পেশালটা আপনার এসে টেস্ট করবেন, ওইটা হলো চল্লিশ টাকা গ্লাস না?
হ্যাঁ চল্লিশ টাকা।
ঠিক আছে, ভালো।
আর এটা বিক্রমপুরের শ্রীনগরের, বিক্রমপুর শ্রীনগরের, উনি ওখান থেকে প্রতিদিনই আসে, আসা যাওয়া করে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, উনি নিয়ে আসে, আইনে এখানে ঘোল করে।
এটা ঘোল ভাইজান, ঘোল
ও কত করে
বিশ টাকা
ইয়া, কত
বোতল একশো।
হাফ লিটার না এক লিটার?
আসলেই ভিউয়ার্স, আসলেই অনেক
এটা এক লিটার না হাফ লিটার
হ্যাঁ এক
দারুণ জিনিস।
আছে?
না দাদা
এই কারণেই এই কারণেই বলে না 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 আমরা ভিডিও করি, আমরা এভাবে করি না, আমরা টাকা দিয়া। তো মনে করেন যে এই আমার কাছে বেশি ভালো লাগছে কি, উনি বিক্রমপুরের মানুষ, এই যে আমার বেশি ভালো লাগছে।
সবচেয়ে ভালো লাগছে
এখানে আমাদের আমাদের টিম মেম্বার ফারুক ভাই আছে, উনি ভিডিওটা দেখে অবশ্যই উপকৃত হবে। আর ইনশাল্লাহ আপনারা আসবেন, খুব দারুণ একটা জিনিস, আজকে অনেক ভালো লাগলো। বিল্লাল অনেক ধন্যবাদ এই জিনিসটা খাওয়ানোর জন্য, অনেক ভালো লাগলো।
আপনি এটা নেবেন? পঞ্চাশ টাকা নেবেন।
এখন কথা হলো আমাদের ভাই যিনি, যার থেকে আমি আমরা ঘোলটা কিনছি, তো উনি আমাদেরকে খুশি হয়ে আমাদেরকে আরও এক গ্লাস দিছে খাওয়ার জন্য। তো ধন্যবাদ, ও ধন্যবাদ উনি, মানে উনি অনেক নরম মনের মানুষ, উনি বিক্রামপুর থেকে আসে, তো যেহেতু দিছে আলহামদুলিল্লাহ। খাই মানে খাইলে খাইতে মন চায়। আমি চেষ্টা করতেছি যে এরপরে নেক্সট টাইম আইসা স্পেশালটা যদি পারি আমি ট্রাই করবো আইসা।
অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু।
ফারুক ভাই মিস করতেছেন আপনি, ঠিক আছে? আপনার দেশের লোক, আপনার দেশের জিনিস খাইতেছেন।
ওইটা তো আছেই।
সো ফ্রেন্ডস, ভিডিওটা আজ এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব অবশ্যই মাস্ট বি করবেন। তো আজ এই পর্যন্তই। তো রনি ভাই কিছু বলবেন?
লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আপনাদের জন্য আমরা এত কষ্ট করতেছি কামরাঙ্গীরচরকে নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।